কি রে মুখপুরি, গরুকে খাবার দিতে তোর এত সময় লাগে? তবে বাকি কাজ করবি কখন? হ্যাঁ, সারাদিনের কাজ পড়ে আছে, ওইগুলো করবি কখন? আমার বরেরটা বসে খাবি আর কাজ করবি না?
বৌদি, আমি সব কাজ করে দিব, তুমি একদম চিন্তা করো না। তুমি গিয়ে শুয়ে থাকো, আমি সব করে দেব।
কি, আমি সারাদিন শুয়ে থাকি আর সব কাজ তুই একা করিস? এত বড় কথা তুই আমাকে বলতে পারলি? মুখ পুরি, আমার বরেরটা বসে বসে খাবি, আবার আমার চোপা দেখাচ্ছিস? বৌমা, ওকে আর মেরো না, আমাকে বলো, আমি তোমার সব কাজ করে দিচ্ছি। আমি অসুস্থ হয়ে পড়ে আছি, নইলে সব কাজ আমি তোর হাতে হাতে করে দিত। আমি তো দেখি সব কাজ তুই একাই করিস, কেউ তোকে সাহায্য করে না। না, আমি বেঁচে থাকতে থাকতে তোর একটা বিয়ে দিয়ে যেতে হবে। তোর দাদা আসলে আজ কথা বলবো।
সারাদিন কাজ করে একটু জিরোনোরও সুযোগ পাই না, তবে এখানে এসে বসলে আমার একটু ভালো লাগে। যাই, তাড়াতাড়ি বাড়ি যাই, নইলে বৌদি আবার কথা শোনাবে। তাড়াতাড়ি করতে গিয়ে সব জল পড়ে গেল। আরে, এ তো একটা শুকনো নিম গাছ, আগে তো দেখিনি। যাক, তবে জলটা এই গাছেই পড়েছে। আমি রোজ এসে এই গাছটায় জল দিয়ে যাব। এখন জল নিয়ে তাড়াতাড়ি বাড়ি যাই।
মা, আজ বোনকে পাত্রপক্ষ দেখতে আসবে। ছেলের দু বিঘা জমি আছে, গোয়াল ভরা গরু রয়েছে। আজ যেন ও বাড়িতেই থাকে, আজ আর কোনো কাজ করতে হবে না।
দুপুর হয়ে গেল, ওই নিম গাছটাতে তো আজ জল দিতে পারলাম না। দাদাও ঘর থেকে বের হতে বারণ করেছে। আমি বরং তাড়াতাড়ি গিয়ে গাছটিতে জল দিয়ে আসি। এখানে একটু বসি। গাছটা আজ কত সুন্দর হয়েছে, সতেজ হয়েছে, বাতাসটাও কত ঠান্ডা। এ কি, সন্ধে হয়ে গেছে? কখন যে ঘুমিয়ে পড়েছিলাম বুঝতেই পারিনি। কিন্তু দাদা তো বলেছিল আজ ঘরে থাকতে, সবাই বোধহয় আমাকে খুঁজেছে।
দেখেছো, আমি আগে বলেছিলাম তোমার ওই মুখপুরি বোন একদিন আমাদের সব মান সম্মান ডুবোবে, দেখেছো?
তুই কোথায় গিয়েছিলি? তোর জন্য আমার মান সম্মান সব শেষ হয়ে গেল। আজ তোর একদিন কি আমার একদিন।
আরো মারো, একদম শেষ করে দাও। ওরে বাপ আমার, ওকে আর মারিস নে। মহারানী আর কত ঘুমোবেন? হ্যাঁ, এবার উঠে ঘরের কাজকর্ম একটু করুন।
আমি সুস্থ হয়ে গেছি। এই নিম গাছটা আমাকে সেবা করে সুস্থ করে দিল। গাছটাকে ছাড়া আমি কোথাও যাব না।
তোমার বোন সারাদিন এক নিম গাছের সাথে তাকে, ওই গাছের সাথে কথা বলে। বলি ওই মাথা খারাপ মেয়েকে বাড়ি থেকে বিদেয় করো।
তোকে আজ দেখতে আসবে, তুই আজ বাড়িতেই থাকবি।
না দাদা, আমি বিয়ে করলে ওই নিম গাছটাকেই করব।
মুখ পড়িয়ে কি বলে? ও যখন চাইছে তবে ওকে গাছের সাথে বিয়ে দিয়ে দাও। এ কি কাণ্ড রে বাবা!
আমি অচিনপুরের রাজকুমার। এক সাধুর অভিশাপে আমি এই ঔষধি গাছে পরিণত হয়েছিলাম। আজ রূপালীর যত্নে আমি মরা গাছ হয়েও প্রাণ পাই, আর আজ ও আমাকে বিয়ে করতেই আমি মানুষ রূপে ফিরে আসি। রূপালী, আজ থেকে তুমি আমার সাথে আমার প্রাসাদেই থাকবে। তুমি হবে অচিনপুরের রাজরানী।
বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো।